আসসালামু আলাইকুম। এটা কিন্তু খুব সুন্দর একটা বলাকা সিল্ক 14 হাতে রানিং ব্লাউজ পিস সহ ডুয়াল টোনের একটা কালার। এই কালারগুলো কিন্তু আমরা অনেক মাথা খাটিয়ে কিন্তু বের করা হয় তার থেকে, কারণ যারা আসলে ডুয়েল টোনের কালারগুলো বেশি পছন্দ করেন বলাকা সিল্কের মধ্যে, তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একমাত্র ফেব্রিক্স থেকে। আমরা কিন্তু সবসময় বলি যে আমাদের শাড়ি কোয়ালিটি গুণগত মান আমরা সবসময় ঠিক রেখে তারপরে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। যারা আসলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো অলরেডি কালেকশন করেন বা কালেকশন করেছেন তারা জানেন আমাদের এই শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান কতটা ভালো। যারা আসলে সুই সুতার কাজ করেন, বিশেষ করে একটু দামি কাজ করেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো প্রিমিয়াম কোয়ালিটি। কারণ আমরা সবসময় কিন্তু বলেছি যে আমাদের এই শাড়িগুলো এতটা সুন্দর করে তৈরি করে থাকি যেটা আসলে হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটি, কতটা সফট, কতটা কালার গ্যারান্টি। কারণ আমরা সবসময় চাই যারা একটু প্রফেশনাল ভাবে একটু স্বপ্ন নিয়ে একটু বুটিক্স হাউস দিয়ে কাজ করে তারা যেন ভালো কোয়ালিটি আমাদের কাছে পায়, যে কারণে আমাদের এই শাড়িগুলো কিন্তু তৈরি করে এবং কালার কোয়ালিটি 100% গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা এই শাড়িগুলো তৈরি করে থাকি এবং সেল করে থাকি। অর্ডার করার জন্য মেসেজ করুন, সরাসরি ইনবক্স করুন এবং সরাসরি আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কল করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বলাকা সিল্ক শাড়ি নেওয়ার জন্য অবশ্যই ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।